নমস্কার, Golpe Golpe Ekante Kichukhon চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে পড়ে শোনাব কাবেরী রায়চৌধুরীর লেখা গল্প অর্দ্ধেক আকাশ। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। তাহলে চলুন শুরু করি আজকের গল্প কাবেরী রায়চৌধুরীর লেখা অর্দ্ধেক আকাশ। সীমা আইজ আর ডাকেই না যেন দিদিরে। ঘুমাক, একটু ঘুমাক। সারাটা হপ্তা যে খাটুনি খাটেন, হেই অফিস ছোটেন তো হেই মায়াটিরে লইয়া ঘুমাকুনি। উষা মাসের কথা শুনছিল রিমি শুয়ে শুয়ে, চোখ বন্ধ, মাঝে মাঝে আলসে জড়ানো চোখ দুটো আরও আলসে খুলে আকাশের বুকে মেলে দিচ্ছিল। বেশ স্বচ্ছ নীলাম্বরী আজ আকাশ। সকালের এই সময়টা তার ভালো লাগে খুব, ভাবতে ভালো লাগে। চিন্তার স্রোত হালকাভাবে ঘুরে বেড়ায় বিষয় থেকে বিষয়ান্তরে। এই সময় ঘুমোতে চাইলেও ঘুম কেটে যায়। সারা সপ্তাহের অভ্যাস তো, সাড়ে ছটায় উঠে পড়া অভ্যাস। তবু শুক্রবার রাত থেকেই তার মনে একটা খুসখুস ব্যাপার জাঁকিয়ে আসে। কাল শনিবার, আহা শনিবার তো কী যেন, নিজের মনেই প্রশ্ন করে আর হাসে। নিজেই আবার নিজেকে বলে, জানিস না কাল ছুটি? ছুটি, হ্যাঁ, গরম গরম রুটি। ওহো, এ তো স্কুলের দিনগুলোতেও হতো। দাদা সে মজা করে সুর করে বলতো এমন কত কথা, কত ছড়া। আই বিশ্রী ঝেপে ধান দেব মেপে, ধানের ভেতর পোকা, রিমিটা একটা বোকা। দাদা বলতো। না, মোটেই না, দাদাটা একটা বোকা। গলার জোর বাড়াতো রিমি মিহি স্বরে, আর হাততালি দিয়ে লাফাতো। দাদার গলা চাপা পড়ে যেত রিমির চিৎকারে। মা ভাই বোনের এই দৌরাত্মি বেশ উপভোগ করতেন। বাবা বাড়িতে থাকলে নিজেও অংশ নিতেন। বলতেন, আমার রিমিমা বোকা হবে কেন রে? দাদাকে দেখিয়ে বলতেন, তুই একটা বোকা বোকা। আর রিমি গদগদ হয়ে একেবারে উপচে পড়ত। আজও সকালবেলার আকাশ দেখতে দেখতে মনে পড়ে সেই সব কথা। মাজা ঘষা ঝকঝকে নীল আকাশের অনেক উঁচু দিয়ে উড়ে বেড়াচ্ছে পাখির দল। কয়েকটা পাখি আবার নিজেদের মধ্যেই জিমন্যাস্টিকের খেলা দেখাচ্ছে যেন।
মন ভরে যায়। হাওয়া আসছে। সকালের এই বিশুদ্ধ বাতাস মুখের ওপর দিয়ে চোখের পাতা ছুঁয়ে যায় যখন, চোখ বুজে আসে অনির্বচনীয় এক স্বর্গীয় আবিলতায়। মনের মধ্যেই ধ্বনিত হয় সেই শব্দ, নাভি ছুঁয়ে উঠে আসে, আহ আহ। শুকে শুকে মরে যেতে ইচ্ছে করে বাতাস। রিমির মনে গুঞ্জরিত হয় সেই কথা, অথচ মুখ ফুটে এই কথা বলা যায় না। আলস্যে শরীর টান করল রিমি। এখনও শীত আসেনি, তবে শীতের ভাব এসে গেছে বাতাসে। পা পর্যন্ত পাতলা চাদর টানা। পাশ ফিরে একবার আর চোখে দেখল মিতুল উঠে গেছে। রিমি আর বৈশ্বানরের বারো বছরের মেয়ে মিতুল। আজ শনিবার। উস্কু সোম বিছানায়, বৈশ্বানর পাশের ঘরে শোয়। সে উঠেছে কিনা কে জানে। তার তো আবার বেডটি ছাড়া ঘুম কাটে না। শনিবার ছাড়া অন্য দিনগুলোতে রিমি নিজেই সকাল সকাল চা করে দেয় বরকে। তারপর বাজারে যাওয়া। টুকিটাকি জিনিসগুলো উষা মাসিই আনে, কিন্তু বড় বাজার রিমি নিজেই করে। মাছটি, মাংসটি, আলুটি, মুলুটি দেখে শুনে নিয়ে আসে। মাঝে মাঝে নিজেই অবাক হয়, এও সম্ভব, সে বাজার করছে? ছোটোবেলার মুখচোরা মেয়েটা মার সঙ্গে বা বাবার সঙ্গে বাজার করতে যেত আর মুখে তালা লাগিয়ে চুপটি করে দেখত কীভাবে দরাদরি করে জিনিস কেনা হয়। মরে যায় মরে যায় লজ্জা লাগতো তার। এভাবে দর করা যায়? বড় হবার দিনগুলোতে নিজের টুকটাক জিনিস কিনতে যাবার আগে থেকে কতবার যে ঘর বন্ধ করে অথবা বাথরুমে ঢুকে রিহার্সাল দিত সে। কত দাম ভাই এই ব্যাগটার? একশো কুড়ি। তবে দিদি আপনার জন্যে ওই একশো দশ নিয়ে নিন, এই রকম আর পাবেন না, দারুণ কোয়ালিটি। লজ্জা লাগছে তার, তবুও মুখ ফুটে বলল, হবে না ভাই, টাকা নেই। টাকা? আপনার কাছে টাকা নেই? এ কি বলছেন দিদি? সত্যি বলছি ভাই। উফ, কি লজ্জা এভাবে দরাদরি করা। তাহলে নেবেন না? আর পারেনি রিমি, রিহার্সালেও নয়, বাস্তবেও নয়। ওই একশো দশেই কেনা হলো। পরে বন্ধুদের মুখে শুনেছে বেজায় টুপি পরেছে সে, মুখ কালো হয়ে যেত। তবু বলতো, থাক, ও তো গরিব মানুষ, কত আর লাভ থাকে বল।
বৈশ্বানরের সঙ্গেও তো ভালোবাসার জমাট বাঁধার গোপন কেমিস্ট্রি এই বিষয়টাই। কলেজের বন্ধু রূপা দাদা বৈশ্বানর পুনেতে ম্যানেজমেন্ট করছে তখন। ছুটিতে বাড়িতে আসা এবং দেখা হওয়া। আর সেই দিনই রিমি নিউ মার্কেট থেকে দুজোড়া জুতো কিনে রূপার বাড়িতে গেছে। আনন্দে হৈ হৈ করে রূপাকে সে তখন বলছে, দেখ দেখ, তোরা বলিস আমি শপিং করতে পারি না, তবে দেখ, বলেই হুড়োহুড়ি করে ব্যাগ থেকে জুতো বার করতেই ঠক করে কি একটা পড়ল যেন। তাকিয়ে দেখে, ও মা, জুতোর হিল! বেকুবের মতো চোখ মুখের অবস্থা তখন তার। কেমন অসহায়ের মতো কান্না পেয়ে গেছিল। এভাবে ঠকালো? এভাবে ঠকায় নাকি কেউ? চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিল রিমির। এভাবে ঠকায়? আর তখনই বৈশ্বানর ঘরে ঢুকে হতভম্ব। এত বড় মেয়ে কাঁদছে। রূপায় আলাপ করিয়ে দিল, আমার দাদা। আর দাদা, ও হলো রিমি, বন্ধু আমার। তা কান্নাকাটি হচ্ছে কেন? হিলটা হাতে নিয়ে রূপা বৈশ্বানরকে বলল, দেখো মেয়ে এইমাত্র নতুন জুতো কিনে এনেছেন। মুহূর্তে হা হা হো হো হে হে হাসির একটা সাইক্লোন যেন ঘরের মধ্যে আচম্বিতে আছড়ে পড়ল। পরে কানে কানে অন্য একদিন বৈশ্বানর তাকে বলেছিল, এবার থেকে মহারানীর বাজারের দায়িত্ব এ অধমের ওপর বর্তালে ধন্য হয়ে যাব, হুকুম করা হোক। বিয়ের আগে পর্যন্ত বৈশ্বানরই তো কেনাকাটা সব ব্যাপারে রিমির গাইড ছিল। কেমন যেন বড্ড নিশ্চিন্ত লাগত রিমির বৈশ্বানরকে পেয়ে। দাদা বলতো, তোর এই রকমই বর হওয়া দরকার ছিল, তুই যা ল্যাদোস মাল একটা, কাজের নামে মাল ছড়াস। মাল আবার কি? মা ধমক দিতেন, এসব কি ভাষা বাচ্চু? দাদা রিমি হাসত, বলতো এসব হচ্ছে আজকের স্পেশাল ল্যাঙ্গুয়েজ। মাল, ঢপ, বিলা, থোবড়া আরও আছে, আরও আছে। থাক থাক, মা চলে যেতেন। রিমি বলতো, আর দাদা তোর বউ কেমন হবে রে? ওটাও একটা ল্যাদোস। তার মানে? রিমি লাফিয়ে উঠেছিল, ঠিক হয়ে গেছে? বলিসনি তো? এই যা, মুখ ফসকে বেরিয়ে গেল। জেনে ফেললি তো? রিমির মুখ ভার, চোখ ছলো ছলো। সেই দেখে দাদা মুচকে হেসে বলেছিল, দূর বোকা, তুই জানবি না আমি প্রেম করলে? কেউ আসেনি এখনও, এখনও একটাও ল্যাদস পাইনি রে। আসলে আমার কাঠখোট্টা ডাঁটো টাইপ মেয়েগুলো একদম পছন্দ নয়। বেশ বেশ তুলতুলে গোলগাল, কাজের বেলায় অষ্টরম্ভা, অথচ লেখাপড়ায় ব্রিলিয়ান্ট, এইরকম মেয়ে আমার পছন্দ। পাচ্ছি না। স্পষ্টত হতাশ লাগছিল দাদাকে। মার গলা শুনতে পেল রিমি পাশের ঘর থেকে। এখনও মুখ ধুলে না মিতুল? যাও, পাঁচ মিনিটের মধ্যে সেরে এসো। চোখ বুজল রিমি। বিছানার উষ্ণতায় আলস্য জড়িয়ে যাচ্ছে যেন। চোখ বন্ধ করেই একবার ভাবার চেষ্টা করল। কটা বাজে? সাতটা? আটটা? যা খুশি বাজুক, কালই তো আবার সকালবেলায় ওঠা। মেয়ে নাচের স্কুল আটটা থেকে। ব্রেকফাস্ট করে সবাইকে খাইয়ে, মাংস ম্যারিনেটে দিয়ে, জামা কাপড় সাবানে ভিজিয়ে তবে না বেরোনো। তারপরে বাড়ি ফিরেই রান্নাঘরে ঢোকা। দু তিনটে পদ তো রাঁধতেই হবে। যখন রান্নাঘর থেকে বেরোবে তখন মাথা দপদপ করবে, পা ঝনঝন করবে। এ তো নিত্যদিনের ব্যাপার, অভ্যাস হয়ে গেছে। কথা কথায় লোককে কথা শোনায়। মা হওয়া কি মুখের কথা? নিজেই মনে মনে কতবার ভেবেছে সে। মা হলেই মাকেই সব ঝামেলা নিতে হবে? তাহলে বাবার অবস্থানটা কি? শুধু আমার ছেলে আমার মেয়ে বলা, ছেলে মেয়ের কৃতিত্বের ভাগ নেওয়া? আর বিয়ের পর প্রেমিক স্বামীও কেমন পাল্টে যায়। বৈশ্বানর এখন কুটুটি নাড়ে না। রিমির নিজেরই অবাক লাগে নিজেকে দেখে। এত ক্ষমতা ছিল আমার মধ্যে? নিজেকেই নিজের প্রশ্ন। সেই ছোটবেলার ল্যাদস মেয়েটা দশ হাতে সামলাচ্ছে সব। কি হলো মিতুল, এখনও গেলে না? কি ব্যাড হ্যাবিট তৈরি করেছো বলো তো? মা চিৎকার করছেন। তুমি না স্টুডেন্ট? কোথায় ছটার মধ্যে উঠে পড়ে পড়াশোনা করতে বসে যাবে, তা নয়, ঘুম থেকেই উঠলে সাড়ে সাতটায়, তার ওপর মুখ না ধুয়ে গ্যাট হয়ে বসে আছো। যাচ্ছি তো, খিচে উঠল মিতুল। কটা মাস ধরে পাল্টে যাচ্ছে মেয়ে, সারাক্ষণ বিরক্তি মুখে, কথা বললে উত্তর দেয় না, অভিযোগ করলে বিদ্রোহ হয়ে উঠছে আরও। মিতুল, ভদ্রভাবে কথা বলো। আর চুপ করে শুয়ে থাকতে পারল না রিমি। সহ্য সীমানার বাইরে চলে যাচ্ছে মেয়েটা দিন দিন, অথচ কোথায় যে ওর প্রবলেম বোঝা যাচ্ছে না।
অভদ্র আবার কি বললাম? মিতুলের মুখ দেখা গেল না, কিন্তু বোঝা গেল সকাল থেকে একরাশ বিরক্তি মেখে বসে আছে মেয়ে। কেন যে এই বিরক্তি তার কে জানে। উঠে পড়ল রিমি বিছানার আদর ছেড়ে। একটা ছুটির দিন একটু বিশ্রাম নেবে, একটু নিজের মতো করে উপভোগ করবে, তাও হয় না আজকাল। সোম থেকে শুক্র অফিস, রবিবার নাচের স্কুল, ব্যাস সোনায় সোহাগা। বাকি ছিল শনিবার। এখন থেকে এই মেয়ের জ্বালায় সেটাও হবার উপায় নেই। ড্রয়িং রুমে এসে রোজকার সেই চিত্র দেখতে পেল রিমি। এলোমেলো ইচ্ছাকৃত অবিন্যস্ত একরাশ চুল ছড়িয়ে ছিটিয়ে মুখের ওপর ছড়ানো। সোফাতে পা মুড়ে বসে মিতুল। মুখ ধোয়া হয়নি বোঝাই যাচ্ছে। মুখ ধোওনি এখনো? অসহ্য রাগ হয়ে গেল রিমির মেয়েকে এভাবে বসে থাকতে দেখে। ধোবো। কবে? আগামীকাল? আগামীকাল কেন? উদ্ধত চোখের চাহনি মিতুলের। তাহলে কবে? ধৈর্যসীমা ভেঙে চিৎকার করে উঠল রিমি। এক্ষুনি বাথরুমে যাও, পাঁচ মিনিট সময় দিচ্ছি, মুখ হাত ধুয়ে বেরিয়ে আসবে, যাও। ভুরু কুচকে তাকিয়ে রইল মিতুল রিমির দিকে। তুমি যাবে না? যাচ্ছি। নড়াচড়া করার কোনো লক্ষ্য নেই মিতুলের, নখ খুঁড়ছে মন দিয়ে। আর ধৈর্য রাখতে পারল না রিমি, সপাটে থাপ্পড় মারল মেয়ের গালে। গা গা করে চিৎকার করে উঠল মিতুল। অস্বাভাবিক আওয়াজ, গলা শিরা ফুলে উঠেছে। মারলে কেন আমাকে, মারলে কেন? চিৎকার করছে মিতুল। আহ, কি হচ্ছেটা কি সকাল সকাল? হ্যাঁ, ঘর থেকে বৈশ্বানর চিৎকার করল। তোমার বাঁদর মেয়ের জন্য রোজ বাড়িতে কি হয় জানো না? মেরে কিছু হবে? মেরে কিছু হবে না রিমি। এই বয়সে এত মার খেলে পরে তো মার ঘ্যাজরা হয়ে যাবে। মা মিতুলকে টেনে নিয়ে গেলেন, সঙ্গে বকর বকর চলতেই লাগলো। এভাবে মারে, এভাবে মারে, আশ্চর্য! এমনভাবে সমস্ত ঘটনাটা অন্য মোড়ে বাঁক নিল যেন ঘটনাটার জন্য রিমিই দায়ী। মিতুল মুখ ধুয়ে ভুরু কুচকে এসে বসল খাবার টেবিলে। নাচ প্র্যাকটিস করবে না? যাচ্ছি। দুমদুম আওয়াজে মিতুল ঘরে ঢুকে গেল। সকাল সকাল মেজাজটাই খিচড়ে গেল রিমির। এক সুন্দর সকালটা কিভাবে সংসারে ঝামেলায় নষ্ট হয়ে গেল। দৌড়, কিচ্ছু ভালো লাগে না আর।
চা দিমু দিদি, খাইবেন? মাথা ধরছে? ধরবই তো, যা একখান মায়া হয়েছে, মায়েরে জ্বালায়া খায় এক্কেবারে। উষামাসি রিমির অনুমতির অপেক্ষা না করে চা করতে চলে গেল। মার মুখ থমথমে, নীরবে চা খাচ্ছেন। বিস্কুট নিলে না মাসি? মাকে বিস্কুট দাওনি? রিমি নিজেই উঠে বিস্কুট দিতে যেতে মা থামিয়ে দিলেন। লাগবে না, অ্যাসিড হবে তো, অন্যদিন শুধু চা খাও। ভালো লাগছে না, কাল চলে যাব। কেন? সাত দিন থাকবে বলে এলে, আজ তো সবে তিন দিন, চলে যাবে কেন? মেয়েটাকে তো মেরে ফেলবে তুমি। রিমি হতবাক, সব দোষ যেন তার। মুহূর্ত চুপ, ঝড় উঠছে মনের মধ্যে। বলল, তুমি জানো ওর নামে কিভাবে কমপ্লেন আসছে? কতখানি অবাধ্য হয়ে গেছে ও। তুমি জানো মা? দেখলে না এখন? দেখেছি, তবে মেরে কিছু হয় না। জানি মেরে কিছু হয় না জানি, কিন্তু টলারেট করারও তো একটা সীমা আছে নাকি? এমন হলো কেন সেটাই তো বুঝতে পারছি না। সব রকমভাবে বোঝার চেষ্টা করি, পারছি না। কি উদ্ধত দেখেছ ও? স্কুল থেকেও আন্টিরা রিপোর্ট করেছেন, বিশালাক্ষী নাকি দিনকে দিন অ্যারোগেন্ট হয়ে উঠছে, কথা শোনে না, বিশ্রীভাবে কথার উত্তর দেয়। দেখো, পড়াশোনায় তো ভালোই ছিল, এই ক মাসে সেটাও গেছে। তাহলে নিশ্চয়ই কারণ আছে কিছু, সেটা আবিষ্কার করো, সময় দাও ওকে। কিভাবে সময় দেব? সকাল ছটায় ঘুম থেকে ওঠা, সবার ব্রেকফাস্ট, লাঞ্চ তৈরি করা, তারপর বাজার হাট, তারপর নিজের অফিস, সারাদিন অফিসের পর বাস ঠেঙিয়ে বাড়ি আসা, মিতুলকে হোমওয়ার্ক দেখানো, রাতের খাবার গরম করা, নিজের সামান্য লেখালেখি। এরপর আর কি করতে পারি বলো তো? করতে হবে, ওকে বুঝতে হবে। এখন ওর বয়ঃসন্ধির সময়, কত রকম হ্যাজার্ডস তোমাকেই দেখতে হবে। রিমি চা খেতে ভুলে গেছে। মার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। মনের মধ্যে কথা হচ্ছে, এই সেই মা যিনি মেয়েকে কোনোদিন জল গড়িয়ে খেতে দেননি, যিনি মেয়ের রূপটান কী হবে তা ঠিক করে দিতেন, এই সেই মা যিনি মেয়ের গায়ে কোনো ঝঞ্ঝাটে আঁচ লাগতে দেননি কখনো।
তিনি বলছেন এই কথা? হ্যাঁ, তোমাকেই ধৈর্য ধরে বোঝাতে হবে ওকে। এসব মায়েদেরই দায়িত্ব। তার জন্য যদি তোমাকে চাকরি ছাড়তে হয়, লেখা ছাড়তে হয়, ছাড়বে। মেয়ে আগে না তোমার কেরিয়ার? মেয়ে মানুষ না হলে কেরিয়ারের চূড়ায় বসেও তো শান্তি পাবে না। পাবে? আর কত বোঝাবো? বুঝিয়ে গল্প করে করে তো আমার গানের গলাটাও ভেঙে গেছে মা। কি বোঝায়নি বলো তো? নাচ ও আজকাল করে না, অথচ আগে নাচ পাগল ছিল মিতুল। বকিনি ওকে, বারে বারে বুঝিয়েছি, যদি ভালো করে নাচে তাহলে ওরই নাম হবে, যশ হবে, আমাদের শুধু ভালো লাগবে, এর বেশি কি? লেখাপড়াতেও কখনো চাপ দিইনি। কেন পঁচিশে চব্বিশ পেলে না বলিনি কখনো। স্বাধীনতা যতটুকু এ বয়সে দেওয়া দরকার দিয়েছি, পেছনে টিকটিক করি না। ওর বন্ধুরাও তো আমাকে খুব পছন্দ করে মা। ওরাও বলে, বিশালাক্ষী তোর মায়ের মতো এত লিবারেল মা যদি আমরা পেতাম। নিজের মুখেই ও আমাকে একথা বলেছে। তাহলে এরপর যখন ও সব সময় বড়দের কথায় চিরবির করছে, তখন কি করা উচিত আমাদের, তুমিই বলো। ওর কোনো বয়ফ্রেন্ড হয়নি তো? জিজ্ঞেস করেছ? তাও করেছি। আমরা তো কনজারভেটিভ নই, তাও বলেছি। বৈশ্বানর কি বলে? কি বলবে ও? বাড়ি থাকে কতক্ষণ? তাহলে চাকরি ছেড়ে দাও তুমি এইবার, ওকে সঙ্গ দাও। মা! রিমি চেয়ার ছেড়ে লাফিয়ে উঠতে গিয়ে চায়ের কাপ টেবিল উল্টে পড়ে গেল। উষামাসি রে রে করে প্রায় দৌড়ে এলো। চায়ের কাপ মেঝেতে ভেঙে ছত্রখান। ভালো লাগছে না রিমির। মেঝে থেকে ভাঙা টুকরোগুলো সরাতে যেতেই উষামাসি তেড়ে এলো প্রায়। সরেন দেহি, এই মাইয়া লইয়া হকল জ্বালা হইতাছে, দেহি সরেন। দিদি আপনি পাইরবেন না, হাতে ফইটা যাইউক, তখন আরেক যন্ত্রণা। এ কি মায়া রে বাবা, মাটিরে জ্বালায়া খাইল। আপনি সরেন, আর এক কাপ দিতাছি দাঁড়ান। উষামাসি ভাঙ্গা টুকরোগুলো সরিয়ে নিয়ে রান্নাঘরের দিকে যেতে গিয়েও মিতুলের ঘরের সামনে থমকে দাঁড়ালো। তারপর ইশারা করে ডাকলো রিমিকে। নাচছিস না, দাঁড়িয়ে আছিস? শান্ত গম্ভীর গলা রিমির। নাচছি তো, ঘাড় বেঁকিয়ে ঠেটার মতো উত্তর দিল মিতুল। আমি আর তোমাকে নাচের ক্লাসে নিয়ে যাব না কাল থেকে। কেন? যেটাই করো ডেডিকেশন চাই। নাচটা তোমার বিকেলবেলার কুমিরডাঙ্গা খেলা নয় মিতুল।
আমাকে তুমি হিংসা করছো মা? কি কি বললি? আমি তোকে? মিতুল, মা তোকে হিংসা করছে? এটা তুই কি বললি মা? এই আমি না রোদ নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, প্রতিটা রোববার তোকে নাচের ক্লাসে নিয়ে যায়, আমি না তোকে ইন্সপায়ার করি, আর তুই এ কথা বললি? তছনছ হয়ে যাচ্ছে রিমির সকাল। রিমির ভেতর বৈশ্বানর উঠে এসেছে, বিরক্তি সারাটা মুখে। জিজ্ঞেস করলো, কি হলোটা কি? একটু ঘুমোতেও দেবে না তোমরা আমাকে? সকাল থেকে মেয়েটার পেছনে পড়েছ সবাই। বেলা আটটা তো ঘুম হলো না তোমার? না, কাল রাতে আড়াইটেই ঘুমিয়েছি। জানো না? কি করে জানবো? কি করছিলে? খেলা দেখছিলাম, ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ডের পুরনো একটা। থাক, বলতে হবে না। বৈশ্বানর, আমি বলছিলাম কি, রিমি যদি চাকরিটা ছেড়ে দিত, তুমি কি বলো? সেটা ওর ব্যাপার, তোদের তো কোনো অভাব নেই রিমি। তাহলে তাহলে কি মা? তাহলে আমার লেখাপড়ার জন্য তোমরা এত চেষ্টা করেছিলে কেন বলো? তুমি না বলতে আমার একটাই স্বপ্ন, তুমি লেখাপড়া করে বড় হয়ে প্রতিষ্ঠিত হবে। আর আজকে কি বলছো মা? লেখাপড়া শিখে সেই যদি বাচ্চা মানুষ করার জন্য সব কিছু ছেড়ে দিতে হয়, তাহলে অত ভালো রেজাল্ট করার কি দরকার ছিল? একটা মাধ্যমিক পাসই কি যথেষ্ট নয়? অদ্ভুত! আমি মাধ্যমিকে স্টার পেয়ে পাস করলাম, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস সেকেন্ড হলাম, কি দরকার ছিল? মিতুলের ভবিষ্যৎও তাহলে তাই হবে। আমি সব ছেড়ে ওকে মানুষ করব, বড় করব, ও ওর মেয়েকে করবে, এইভাবেই চলবে। বা আলটিমেটলি মেয়েদের স্থান ওই রান্নাঘরে, তাই তো? তাহলে মেয়ে হলো কেন তোমার? খারাপ লাগছে বলতে, তবুও বলতে বাধ্য হচ্ছি রিমি। তাহলে তোমাদের ছেলে মেয়ে হওয়া উচিত হয়নি। চাকরি ছেড়ে দিলেই ওর সমস্যা দূর হয়ে যাবে? তাহলে বৈশ্বানর নয় কেন? ও ছাড়ুক না চাকরি। বৈশ্বানর, ও না পুরুষ মানুষ, ও চাকরি ছেড়ে ঘরকন্যা করবে, আর তুমি মদ্য বেটা ছেলেদের মতো ঘুরে বেড়াবে? মা, অবাকের পরে অবাক রিমি। মা, তার স্বপ্ন দেখা আধুনিক মা এই কথা বলছেন? এই মা রিমির লেখাপড়া নিয়ে কত না যত্নশীল ছিলেন। অল্প বয়সে রিমির কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল। এই মা তখন বিয়ে দেননি, কারণ মার স্বপ্ন ছিল মেয়ে লেখাপড়া করে দশজনের একজন হবে। আর আজকে আপাত এই সমস্যার সামনে মেয়েদের আসল স্থানটা কোথায় আরেকজন মেয়েই তা বুঝিয়ে দিলেন।
বিষাদ লাগছে রিমির। মনে পড়ল সামনের মাসেই মুম্বাই যেতে হবে ট্রেনিংয়ে, তারপর আরেকটা প্রমোশন। নিজের সঙ্গে সঙ্গে মিতুলকে নিয়েও কত স্বপ্ন দেখেছিল সে। মিতুলের ইচ্ছে মতোই তাকে বেড়ে ওঠার সুযোগ দিয়েছিল। কাজের লোক পাওয়া যায় না, দশ হাতে হাসি মুখে সব সামলেছে সে। রাঁধুনির রান্না খেতে ভালো লাগে না বৈশ্বানরের, তাই নিজের হাতে রান্নার ভারও তুলে নিয়েছিল। অদ্ভুত, এত কিছুর পরও আজকে সংসার তার নিজস্ব জগৎ থেকেও তাকে ছিনিয়ে নিতে চাইছে। প্রচণ্ড আন্দোলন চলছে রিমির অন্দরে। না, এ হতে পারে না, এভাবে চলতে পারে না তো, তাকে তো বেঁচে থাকতে হবে কিছুটা নিজের জন্য হলেও। ভাবুক লোকে স্বার্থপর। রান্নাঘরে ঢুকল রিমি। উষামাসি তখনও গজর গজর করছে। জ্বালায়া খাইল, জ্বালায়া খাইল হক্কলে একেরে। চাকরি ছাড়বা না, আমি কইতাছি। এরপর কেউ দেখব না আপনারে। এহেন থাকতে নিজেরটা নিজে বোঝেন, না হইলে সমূহ বিপদ। ও স্বামী, পুত্তর, মা কেউ আপনার নই গো দিদি, কেউই নয়। আমারে দেখেন না। এখানেই শেষ হলো কাবেরী রায়চৌধুরী লেখা গল্প অর্ধেক আকাশ। আমার গল্প পাঠ শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।